হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. তো বাইরে প্রচণ্ড গরম পড়েছে, আমরা আসছিলাম ঢাকা নিউ মার্কেটে। তো নিউ মার্কেটে আসলে আপনারা এই ধরনের ছোট ছোট জুসের কর্নারগুলো দেখতে পাবেন। গেটের দুই পাশে আছে, তারপরে আপনার এই মাঝখানেও পেয়ে যাবেন কিছু কিছু জুসের দোকান। তো এখানে আপনারা ফ্রেশ জুসের সিজনাল বিভিন্ন ফল ফলাদি, দেশি বিদেশি ফলের জুসগুলো খেতে পারবেন এখান থেকে। মানে আমার মনে হয় যে বাইরের কেমিক্যালযুক্ত বোতলজাত জুস পানীয় না খেয়ে এটা খাওয়া অনেকটা বেটার। দামটাও খুব যে বেশি তা না, এখানে আমি আপনাদের দামটা দেখাই দিতেছি, ঠিক আছে। এখানে যে আমরা মিন্ট লেমনেডটা নিয়েছিলাম, এটা মাত্র তিরিশ টাকা ছিল এবং খুবই স্বস্তিদায়ক ছিল। এই যে দেখেন বাইরে প্রচণ্ড রোদ, এখানে আপনাদের চোখের সামনে বানাই দিবে, পুদিনা পাতা প্রচুর পরিমাণে আইস দিয়ে বানাই দিবে, একদম রিফ্রেশিং, খাওয়ার পরে কলিজা একদম ঠান্ডা হওয়ার মতো। তো যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দিবেন ভালো লাগলে। তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।